বিসমিল্লাহ রহমান রহিম। কাদরিয়া সবক পার্ট নাম্বার টু। ইশার বাদ দরুদ শরীফ একশো বার পাঠ করিবেন। দরুদ শরীফটা আমি বলছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়ালি ওয়াসাল্লিম। দরুদ শরীফটা পড়ার আগে তিনবার সূরা ফাতিহা, দশবার কুলহু শরীফ, এগারো বার দরুদ শরীফ পড়ে একটা দোয়া করবেন, ছোট করে দোয়া করবেন। আল্লাহ পাক যা কিছু পড়েছি এ স্বভাব হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে মুবারকে পৌঁছে দিন। নবী পাকের আল আওলাদ সাহাবা সাহাবিগণ তাবিন তাবে তাবিনদের রুহে মুবারকে পৌঁছে দিন। বড় পীর সাহেব সৈয়দনা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির রুহে মুবারকে পৌঁছে দিন। কাদেরিয়া তরিকার সমস্ত পীর ও বুজুর্গণদের রুহে মুবারকে পৌঁছে দিন। হিন্দুল সম্রাট খাজা গরিবে নওয়াজ হুজুরের রুহে মুবারকে পৌঁছে দিন। চিস্তিয়া, কাদিরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার সমস্ত পীর ওলিয়া উলিয়াদের রুহেতে পৌঁছে দিন। এই বলিয়ে একটা মুনাজাত করবেন, মুনাজাত করবেন, নিয়ত করে নেবেন। ইয়া আল্লাহ, আমি আমার কলবের দিকে মোতোয়াজ্জা যাচ্ছি। আমার কলব আমার পীর সাহেব, দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলায় হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের দিকে মোতোয়াজ্জে আছি। তাহার তাহাজ্জু মহাব্বত জিয়ারত আমার নসিব করুন।